আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তেতাল্লিশ পাতার ছয় সাত আট নয় এই চারটা অঙ্ক সমাধান করব। ছয় নম্বর দিয়ে প্রথম যে অঙ্কটা আছে, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? দেখো অঙ্কটা ভালো করে পড়ে দেখো যে তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তার মানে একশোটি যদি একশো টাকার নোট থাকে তাহলে তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে এটা কিভাবে করব? প্রথমে আমরা এইভাবে লিখব যে একটি একশো টাকার নোট সমান কত টাকা হবে? যদি একটি একশো টাকার নোট হয় তাহলে কত টাকা হবে? একশো টাকা হবে। এখন কয়টি আছে দেখো, একশোটি। এবার একের নিচে লিখবো হচ্ছে একশোটি একশো টাকার নোট সমান, তাহলে একটি একশো টাকার নোট যদি একশো টাকা হয় তাহলে একশোটি একশো টাকার নোট অনেক বেশি হবে না? হ্যাঁ, অনেক বেশি হওয়ার জন্য কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে একশোর সাথে এই একশো কি করব? গুণ করব। তাহলে দেখো গুণ করলে কত হয়? প্রথমে আমরা এই এক আর এক গুণ করি, তাহলে এক আর এক গুণ করলে এক অক্ষে এক, আর এখানে দেখো এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে মোট কয়টা শূন্য? চারটা শূন্য না? তাহলে চারটা শূন্য এখানে দিয়ে দিলেই উত্তরটা কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি একশোটি একশো টাকা নোট সমান দশ হাজার টাকা। কত? দশ হাজার টাকা। উত্তর কত? উত্তর দশ হাজার টাকা। এবার সাত নম্বর অঙ্কটা দেখো। সাত নম্বরে লেখা আছে সাঁইত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, তাহলে বক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? তাহলে বক্স কয়টি? সাঁইত্রিশটি। প্রতিটি বক্সে টিকিট কয়টি রয়েছে? দেখো পাঁচশোটি। তার মানে প্রতিটি বক্সে যদি পাঁচশোটি টিকিট থাকে তাহলে সাঁইত্রিশটি বক্সে কয়টা টিকিট থাকবে? অনেক বেশি না? তাহলে আমরা শুরু করব কিভাবে? দেখো প্রতিটি মানে কি একটি, তাই আমরা লিখব যে একটি বক্সে টিকিট রয়েছে কয়টি? পাঁচশোটি।
তাহলে একটি বক্সে টিকিট রয়েছে কয়টি? পাঁচশোটি। এখন বক্স ছিল কয়টা? সাঁইত্রিশটা। তাহলে সাঁইত্রিশটি বক্সে টিকিট রয়েছে। আচ্ছা, একটি বক্সে যদি পাঁচশোটি হয় তাহলে সাঁইত্রিশ বক্সে কি অনেক বেশি? এমন বেশি মনে হলেই কি হবে? গুণ হবে। তাহলে পাঁচশো গুণ সাঁইত্রিশ। এখন গুণ করি, তাহলে আমরা এখানে রাব করে দেখি যে প্রথমে আছে পাঁচশো, নিচে আছে সাঁইত্রিশ। এখন দেখো সাত দিয়ে যদি শূন্যকে গুণ করে তাহলে শূন্য, সাত দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এবার তিন দিয়ে যখন গুণ করবো তখন এখানে আগে একটা শূন্য দিয়ে নেব, তারপরে কি তিনে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো। এখন কত হলো? শূন্য শূন্য পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে আছে আট, আর এখানে আছে এক, তাহলে কত হলো? আঠারো হাজার পাঁচশোটি। তাহলে সাঁইত্রিশটি বক্সে টিকিট রয়েছে কত? আঠারো হাজার পাঁচশোটি। তাই উত্তর হবে আঠারো হাজার পাঁচশোটি। আচ্ছা, এবার আট নম্বর দেখো, রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করে? ভালো করে খেয়াল করো যে রহিমা সেলাই করে প্রতিদিন, প্রতিদিন মানে কয়দিন? একদিন। তাহলে প্রতিদিন একশো পঁচিশ টাকা করে সে উপার্জন করে। তিনি পঁচিশ দিনে কত করবে? একদিনে যদি একশো পঁচিশ টাকা করে তাহলে পঁচিশ দিনে কি অনেক বেশি করবে? এই ক্ষেত্রে আমরা কি গুণ করব? তাহলে লেখাটা শুরু করব কিভাবে? দেখো আট নম্বর দিয়ে আমরা লিখব একদিনে উপার্জন করে কত টাকা? একশো পঁচিশ টাকা। তাহলে কতদিন বলেছে? পঁচিশ দিন। তাহলে পঁচিশ দিনে উপার্জন করে একশো পঁচিশ গুণ পঁচিশ, তাহলে কত হবে? চলো দেখি আমরা এখানে পাশে করি একশো পঁচিশ আর নিচে হবে পঁচিশ, এবার গুণ করব। প্রথমে পাঁচ দিয়ে গুণ করি, দেখো পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ। তাহলে পঁচিশের পাঁচ হাতে থাকবে দুই, এবার পাঁচ দুখানে দশ আর হাতের দুই কত? বারো। তাহলে এখানেও বারো দুই হাতে এক, পাঁচ ওকে পাঁচ আর হাতের এক কত? ছয়। দেখো এবার দুই দিয়ে করবো, দুই দিয়ে যখন করব তখন কি পাঁচের নিচে একটা শূন্য বসাবো। এবার দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুখানে দশ, দশে শূন্য হাতে থাকবে এক। এবার দুই দুখানে চার আর একে পাঁচ, তারপরে দুই অক্ষে দুই। এখন যোগ করে ফেলি, পাঁচ দুই, দেখো এখানে যোগ করলে পাঁচ আছে এগারোর এক, হাতে থাকবে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে হবে তিন, কত হলো? তিন হাজার একশো পঁচিশ। উত্তর হবে তিন হাজার একশো পঁচিশ টাকা।
আর পঁচিশ দিনে উপার্জন করে তিন হাজার একশো পঁচিশ টাকা। তাই উত্তর লিখব তিন হাজার একশো পঁচিশ টাকা। আচ্ছা, তারপর নয় নাম্বার দেখো, তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? মনে করো তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি আছে। প্রতিটি মানে কি এক একটি, মানে এক একটা রশি আছে সেটা হচ্ছে দুইশো তিরিশ মিটার লম্বা। হ্যাঁ, একটা রশি কত? দুইশো তিরিশ মিটার লম্বা। এই দুইশো তিরিশ মিটার লম্বা এমন রশি আছে কয়টা? পনেরোটি। তাহলে তুমি যদি সে রশিগুলো একদম পরপর পরপর যদি সাজাও তাহলে কত মিটার হবে সেটা বের করতে হবে। তাহলে এটাও আমরা ঠিক এইভাবে লিখব, একটি রশি লম্বায় দুইশো তিরিশ মিটার। তাহলে তাহলে কি একটি রশি লম্বা দুইশো তিরিশ মিটার। এখন কয়টি রশির কথা বলেছে? পনেরোটি। অতএব পনেরোটি রশি লম্বায় দুইশো তিরিশ গুণ পনেরো। তাহলে এটা আমরা গুণ করে দেখি। দেখো এখানেই গুণ করে দিই, দুইশো তিরিশ নিচে হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, তিন আর পাঁচে গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকবে এক, এবার পাঁচ দুখানে দশ আর হাতের এক কত? এগারো। এবার এক দিয়ে যখন করব তখন আগে একটা শূন্য দিয়ে নেব। এখন একের সাথে শূন্য গুণ করলে শূন্য, তিন অক্ষে তিন, দুই অক্ষে দুই, তাহলে কত হলো? শূন্য পাঁচ চার তিন, তিন হাজার চারশো, তিন হাজার চারশো পঞ্চাশ মিটার। তাহলে উত্তর হবে কত? তিন হাজার চারশো পঞ্চাশ মিটার।